আহ কি সুন্দর।
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকের আমি বানাবো, তার জন্য দুটো লেগ পিস নিয়ে নিয়েছি।
শুকনো কারি।
এর জন্য লাগবে শুকনো লঙ্কা, অল্প একটু চিনি, হলুদ গুঁড়ো, লবণ, এখানে আছে গরম মশলা গুঁড়ো, টক দই, পেঁয়াজটাকে বেটে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা, কালারের জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, ধনে পাতা, পোস্ত, টমেটো বাটা, সাদা মরিচ আর গোটা গরম মশলা। রেসিপিটা প্লিজ প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকেও বলছি আমার পাশে থাকার জন্য। বন্ধুরা প্লিজ প্লিজ রেসিপিটা প্রথম থেকে দেখতে থাকুন। এবার ম্যারিনেট করে নেব, তার জন্য টক দই দিয়ে দেবো। বন্ধুরা টক দই দিয়ে দিয়েছি। এবার দেবো অল্প একটু নুন, দেবো রসুন বাটা, দেবো অল্প একটু আদা বাটা, দেবো পেঁয়াজ বাটা, দেবো সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নেব। ম্যারিনেট করে নিলাম, এটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। বন্ধুরা গ্যাসটা অন করে দিলাম, দিয়ে দেবো তেল পরিমাণ মতো। এটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো আদা রসুন বাটা, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ বুঝে নুন দেবে। দেবো অল্প একটু চিনি, দুটো কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংসটা।
দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দশ মিনিট ঢাকনা চাপা দিয়ে দিলাম। একদম কমিয়ে রান্নাটা করব গ্যাসটাকে। দিয়ে দিলাম অল্প একটু চিকেন মশলা। বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে দেবো টমেটো বাটা। দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা বাটা। এবার দিয়ে দেবো পোস্ত আর সাদা মরিচ বাটাটা। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে। বন্ধুরা,
শুকনো কারি রেডি হয়ে গিয়েছে।
ছেলেকে খেতে দেবো। কি দুর্দান্ত দেখতে হয়েছে দেখুন, কত বড় সাইজের লেগ পিস। বন্ধুরা, এই গন্ধরাজ লেবুর স্যালাডের জন্য শসা, টমেটো নিয়ে নিয়েছি, ধনে পাতা।
আহ কি সুন্দর, অপূর্ব, খুব খুব ভালো হয়েছে। আপনারা এরমভাবে ঘরে রেসিপি তৈরি করবেন, যা খেতে সুন্দর লাগবে, একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন টেস্টে ভরপুর ঝুমার রান্না ঘর, ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশন বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।